শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে, আর আজকে হচ্ছে সকালবেলায় একবার চুলটা ভালো করে আঁচড়ে আর খোপা মতন করে নিয়েছি। আর তারপরে চলে এসেছি এদিকে গ্যাসটা মুছতে। তার আগে ঘর দাবাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে গ্যাসটা মুছে নিচ্ছি। আর মা ওইদিকে বাইরের উঠোন হচ্ছে ঝাড় দিচ্ছে। আর বর্ষাকালে দেখবে উঠোন ঝাড় দিতে একটু বেশিই সময় লাগে, কেন ওই কাদার মধ্যে ওই পাতাগুলো সমস্ত আটকে থাকে, ওগুলো ঠিক করে একটু ঝাড় দিতে বেশি সময় লাগে। শুকনোর সময় হচ্ছে অতটাও সময় লাগে না, আর কিন্তু মেঝে করা থাকলে তখন হচ্ছে বাইরের উঠোন ঝাড় দিতে বেশি সময় লাগে না, কিন্তু যেহেতু মাটি রয়েছে আর ইট রয়েছে ওই জন্য একটু বেশিই সময় লাগে। আর এইদিকে তারপরে আমি টেবিলটা মুছে নিচ্ছি, আর আমার বোনও ঘুম থেকে উঠে পড়েছে। ওর যেহেতু পরীক্ষা ওই জন্য এখন একটু সকাল সকালই ঘুম থেকে উঠছে, আর উঠে ওই দিক ঘরে গেল পড়তে বসতে। আর আমি টেবিলটা মুছে নিয়েছি, তার মধ্যে হচ্ছে কল থেকে জল এনে ফ্রেশ ও তো আগেই হয়ে নিয়েছিলাম। আর এদিকে গরম গরম চা করা হয়েছে, যে লিকার চা করা হয়েছে, লিকার চা আর বিস্কুট খাওয়া হবে। আর তারপরেই আজ যেহেতু বৃহস্পতিবার বেশি সময় দেরি করিনি, এখন বাজে সময় 8টা। এখন স্নান করে নিয়ে আগে ভাবলাম পুজোটা করে নিই। আর গাছে একটা পেয়ারা পাড়া হয়েছিল, ওই পেয়ারাটাই হচ্ছে ঠাকুরকে কেটে প্রসাদে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে নকুনদানা, এই দিয়ে আজ ঠাকুরকে প্রসাদে দিলাম। আর ফুল তো এখন বেশি ফুটছে না, ওই অল্প করে টগর ফুল হচ্ছে দিয়েই ঠাকুরকে সাজাতে হয়েছে। আর কয়েকটা অপরাজিতা ফুলও ছিল, দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর দেখবে বৃহস্পতিবার পুজো করতে একটু বেশিই সময় লাগে, কেন বৃহস্পতিবার হচ্ছে ঘরের চৌকাঠের সামনে, তারপরে ঠাকুরের সামনে হচ্ছে আলপনা দিতে হয়, লক্ষ্মী ঠাকুরের ঘটও পাততে হয়, সেই জন্য একটু সময় লাগে। কিন্তু বৃহস্পতিবার পুজো করতে বেশ ভালো লাগে, কেননা সুন্দর করে আলপনা দিয়ে তারপর লক্ষ্মী ঠাকুরের ওই যে ব্রত কথাটা হয় ওটাও পড়তে হয়, সেই জন্য বেশ ভালো লাগে। আর সোমবার দিনও পুজো করতে ভালো লাগে, কেন মহাদেবকে স্নান করানো হয়। আর এইদিকে দেখো হচ্ছে আমি লক্ষ্মীর বইটা এখনই পড়ে নিলাম, আর সন্ধেবেলা পড়লাম না। আর ভাবলাম তোমাদেরকে একবার আমাদের এই ঠাকুরের সিংহাসনটা ঘুরিয়ে দেখাই। আগের দিন তো সমস্ত চাদরগুলো পাল্টে দিয়েছিলাম, আর বেশি ফুল ফোটেনি, ওই অল্প কিছুই ফুল ফুটেছে। আর তারপরে দেখো এগুলো তো আগের দিন হালকা রোদ উঠেছিলো, একটু শুকনো হয়েছিল, তারপরে ভিতরের দড়িতে হচ্ছে মিলে দিয়েছিলাম, ওখানে হাওয়া একটু শুকনো হয়ে গেছিলো।
আর এখন আজকে ঘরে নিয়ে চলে এসেছি, যে আজকে সারাদিন একটু পাখার হাওয়ায় থাকলে এগুলো শুকনো হয়ে যাবে, তারপরে জায়গার জায়গায় তুলে নিতে হবে। এই বর্ষাকালে একদিনে আর শুকনো হয় না, গরমকালে বা শীতকালে একদিনের দিনই শুকনো হয়ে যায়। আর বর্ষাকালে এই 2-3 দিন ধরে এই ছোটো ছোটো কাপড়গুলোও শুকনো করতে হয়। কিছু করার নেই, কেন বৃষ্টিতে হচ্ছে চাদর তো পাল্টাতেই হবে। আমাদের যেমন চাদর পাল্টাতে হয়, তেমন ঠাকুরেরও তো ওই চাদরগুলো আসনগুলো সমস্তটাই পাল্টাতে হয়। আর এইদিকে দেখো আলু ভাজা করেছিল বোন, হচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা টিফিন করে নিচ্ছি। আর বোন তো এখন পরীক্ষা দিতেও চলে গেছে। আর হচ্ছে আমরা এখন টিফিনটা মা আর আমি করে নিচ্ছি। এদিকে আলু ভাজা দিয়ে মুড়ি মেখে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করে তারপরে আমার একটা কাজ রয়েছে, মানে মা হচ্ছে সমস্ত রান্নাই করে নিয়েছে। ওদিকে ভাত, তারপর পেঁপের তরকারি করেছে, ওইটাও হয়ে গেছে। আর বোনের জন্য আলু ভেজে দিল, ওগুলো দিয়ে বোন তো খেয়ে গেল। এই সমস্ত রান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে ফ্রিজে অল্প করে মাংস ছিল, মা বলল যে হচ্ছে একটু মাংস কর তো। আমি তো অত হচ্ছে রান্না পারিও না, এই একটু আধটু হচ্ছে মাকে করে দিই কিছু। তো আজকে আমি প্রথমবার না, এর আগে একবার মাংস করেছিলাম, আর আজকে একদম একা, তখন তো মা একটু দেখিয়ে দিয়েছিল। তো দেখি কেমন হয়। আগে তো মশলাগুলো সমস্ত হচ্ছে যা লাগে দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে মাংসটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে এটা হচ্ছে ওর মতন একটু কষিয়ে নেবো, মানে ঢাকা দিয়ে দিয়ে একটু সিদ্ধ করে নেবো। তারপরে আলুগুলো দিয়ে দিয়ে তারপরে যেমন ঝোল লাগবে জল দিয়ে একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেওয়া হবে। একটু অল্প করে নুনটাও দিয়ে দিচ্ছি এখন, কেন মশলার সময় বেশি নুন দেওয়া হয় না, এখন একটু নুনটা দিয়ে দিলাম যাতে মাংসর ভিতরে নুন ঢুকে যায়। আর এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি, ততক্ষণ রান্নাটা হোক, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এইদিকে তারপরে রান্না করে গ্যাসের স্ল্যাব মুছে সমস্ত ওদিকের কাজ হয়ে গেছে। ভাবলাম একটু চুলটা ভালো করে আঁচড়ে নিই, কেন হচ্ছে রান্নার পর একটু ভালো করে চুলটা আঁচড়ে নিলে ভালো লাগে।
মা তো ভাত আর তরকারি করেই রেখেছিল, কিন্তু আজকে মা বলল যে তুই একটু মাংস রান্না কর, দেখি তুই কেমন পারিস। তো অল্পই মাংস ছিল, ওটাই রান্না করা হলো। তো এখন হচ্ছে রান্নাঘর, গ্যাসের স্ল্যাব সমস্তটাই পরিষ্কার করা হয়ে গেছে, আর যা বাসন ছিল সেগুলোও মাজা হয়ে গেছে। তো সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে বোন তো আজ পরীক্ষা দিতে গেছে, বোন বাড়িতে এলেই খাওয়া দাওয়া হবে।
আর এইদিকে আমাদের সমস্ত রান্না বান্না হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করব। তো ভাবলাম তোমাদের দুপুরের রান্নাটা একবার দেখিয়ে নিই। ওখানে রয়েছে ভাত আর পেঁপে আলু ছোড়া দিয়ে একটা তরকারি করা হয়েছিল, আর অল্প করেই মাংসের তরকারি করা হয়েছে, কেননা আমি করবো তাই অল্প করেই করেছি। আর এক বেলার মতনই করা হয়েছে, এটা এই বেলার মতন মাংসের তরকারি করা হয়েছে। আর আগের দিনের তো চাটনি মা করেছিল পেঁপের, ওটা রয়ে গেছে, ওটা দিয়েই আজকে হচ্ছে খাওয়া দাওয়া করব।
এখন হচ্ছে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আজকে তো বোনের পড়া নেই, বাড়িতেই রয়েছে। আর মা ওইদিকে রান্নার জোগাড়ও করে নিয়েছে। তো এখন টিফিন খাওয়া হয়নি, টিফিন খাওয়া দাওয়ার পর আমিও পড়তে বসবো, আর বোন তো ঘরে পড়তে বসেছে। তো হচ্ছে আগে টিফিনটা খেয়ে নেবো, তারপর ভাবলাম পড়তে বসবো। আর ওদিকে মা সমস্ত রান্নার জোগাড় করছে। তো আজকে একটু ডিনারটা স্পেশাল হতে চলেছে। তো কী রান্না করছে তোমাদের একেবারে সামনাসামনিই দেখাচ্ছি।
এইদিকে মা হচ্ছে রাতের খাবারের জন্য দেখো পেঁয়াজটা এখন আগে ভেজে নিচ্ছে। আজকে হচ্ছে একটু বিরিয়ানি করবে বললো মা, বেরেস্তার জন্য ওদিকে পেঁয়াজ ভাজছে, আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে সব কিছু মশলা দিয়ে যেগুলো লাগে বিরিয়ানি করতে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। তো রাত্রিরে বিরিয়ানি করবে বলে ওই জন্য হচ্ছে আমি সকালে অল্প করে মাংসের তরকারি করেছিলাম। আর এদিকে টিফিন করে নিচ্ছি, একটু হচ্ছে ঝোল আলু রয়ে গিয়েছিলো, ওটা দিয়েই মুড়ি মেখে এখন খেয়ে নেওয়া হবে। আর হচ্ছে মাংসের তরকারিটা ভালো হয়েছিল, মা আর বোন বলছিল। আর এইদিকে দেখো মাংসটা এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে একটু হচ্ছে কষিয়ে নেবে, আর তারপরে দেখো আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। তার মধ্যে হচ্ছে মা ওইদিকে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছে, যা যা লাগে বিরিয়ানি করতে সেগুলো সমস্তটা করে নিচ্ছে। কেননা হচ্ছে ভাত তো হয়ে গেছে, আর ওদিকে বেরেস্তাও হয়ে গেছে, মাংসটা কষানো হবে। তারপরে হচ্ছে ওই যে বিরিয়ানি মশলা, তারপর আতর যা সমস্ত কিছু লাগে সেগুলো গুছিয়ে সামনে রেখে দিচ্ছে, কেন এরপরেই তো ওগুলো হচ্ছে দিতে হবে। আর এইদিকে তারপরে আমি পড়তে বসে পড়েছি, আর বোন ও ঘরে পড়তে বসেছে, কেন কালকে তো বোনের পরীক্ষা, ওই জন্য ও যাতে না এই রান্নাঘরের সামনে এই ঘরটা বলে আওয়াজ হলে ওর মনটা যাতে এদিকে না থাকে, সেই জন্য ওকে বললাম যে ওই ঘরে পড়তে বসো, তাহলে দরজাটা ভেজিয়ে দিলে ও অতটা এইদিকে মন থাকবে না, সেই জন্য ও ওদিকে পড়াশোনা করে নিচ্ছে আর আমিও এইদিকে পড়তে বসে পড়েছি। ভাবলাম মা তো ওদিকে ওই রান্নাটা করছে, যখন ডাকবে আবার তখন যাব, আমি ততক্ষণ একটু পড়াটা করে নিই। আর এইদিকে দেখো এই কড়ার মধ্যেই হচ্ছে মা বিরিয়ানিটা হচ্ছে স্টিমে দেবে, হচ্ছে ওই জন্য সমস্ত লেয়ার সাজিয়ে নিয়েছে। আর এতক্ষণে আমাদের বিরিয়ানিটা হয়েও গেছে। আর দেখো বিরিয়ানিটা কী সুন্দর হয়েছিল, কালারটা পুরো হচ্ছে দোকানের থেকেও ভালো লাগছিল খেতে। দোকানে তো দোকানের অন্যরকম হয়, কিন্তু বাড়িতে বানালে সেটার স্বাদ তো একটা অন্যরকম হবেই। এইদিকে দেখো মা হচ্ছে সমস্ত সবার প্লেটে হচ্ছে বেড়ে দিচ্ছে। এখন খাওয়া দাওয়া করব। তো খেতে তো সত্যিই অপূর্ব হয়েছিল। মা প্রত্যেকবারই যখনই করে তখনই ভালো হয়, আজকেরটা একটু অন্যরকম আর একটু ভালো লাগছিল।
তো এইদিকে স্যালাডের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা কেটে নেওয়া হয়েছে। স্যালাড ছাড়া তো বিরিয়ানি ভালো লাগে না। তো এখন খাওয়া দাওয়া করিনি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এইদিকে চুলটা হচ্ছে বিনুনি করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।